আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে খালিজি টাইমসে একটা নিউজ দেখলাম, সংযুক্ত আরব আমিরাতে যারা বসবাস করেন তারা যদি বাংলাদেশিদের ভিসা নিয়ে গুজব ছড়ান বা যে কোনো দেশকে নিয়ে বা যে কোনো মানুষকে নিয়ে গুজব ছড়ান, ভুল তথ্য দেন, তাহলে তাদের বিরুদ্ধে এই দেশের আইন অনুযায়ী অ্যাকশন নেওয়া হবে। বিশেষ করে বাংলাদেশিদের ভিসার ব্যাপারে যারা গুজব ছড়ান তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে আমিরাত সরকারকে বাংলাদেশের রাষ্ট্রদূত বলছে। সো যারা এই ধরনের কাজের সাথে লিপ্ত আছেন, মানে ভিসা নিয়ে গুজব ছড়ান, ভুল তথ্য দেন, বিভ্রান্তি করেন মানুষকে, তারা সাবধান হয়ে যান। আপনার হয়তো এজেন্সি আছে, অথবা আপনার দালালি করেন, অথবা আপনার ইচ্ছা আছে দুই একটা ভিসা বিক্রি করার, কিছু টাকা পয়সা পাওয়ার। সেই জন্য যদি আপনি ভুল তথ্য দেন, দেশের ভাবমূর্তি নষ্ট করেন, তাহলে সে বিষয়ে কঠোর ব্যবস্থা নিবে সংযুক্ত আরব আমিরাত। সুতরাং যারা এই ধরনের কাজ কারবার করেন, ভিসা নিয়ে ভুল তথ্য দেন অথবা বিভ্রান্তি ছড়ান, তাদের জন্য আজকে ভিডিওটি। আপনি আমি সবাই অথেন্টিক নিউজ থাকলে, কোনো তথ্য থাকলে সে বিষয়ে অবশ্য কথা বলতে পারি, কিন্তু আন্দাজি ভুল কিছু ছড়াইলে, গুজব ছড়াইলে সেটার জন্য অবশ্যই আমিরাতের আইন অনুযায়ী আমার আপনার সাজা হতে পারে। তাই বলতেছি, বাংলাদেশিরা ভুলভ্রান্তি তথ্য দিবেন না, সাধ্যমতো চেষ্টা করবেন অথেন্টিক এবং সোর্স অনুযায়ী, মানে আপনার কাছে সাক্ষী প্রমাণ বা প্রমাণ থাকতে হবে, ভেরিফাই কোনো নিউজ থাকতে হবে, লিঙ্ক থাকতে হবে যে এখান থেকে আমি তথ্য যা পাইছি যেন আপনার উপরে দায় চাপান না হয়। সে বিষয়ে সতর্ক থাকবেন। সংযুক্ত আরব আমিরাত থেকে আমি শহীদুল ইসলাম। আল্লাহ হাফেজ।